আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি গর্ভবতী মা এবং তার অনাগত শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনে কোরবানির ঈদ, অনেকেই প্রশ্ন করেন গর্ভাবস্থায় কি কোরবানির গরুর মাংস খাওয়া নিরাপদ? এই প্রশ্নের উত্তর শুধু হ্যাঁ কিংবা না দিয়ে শেষ করা যায় না। তাই আজকের এই দীর্ঘ ভিডিওতে আমরা বিশদভাবে জানব গর্ভাবস্থায় গরুর মাংস খাওয়ার উপকারিতা, ঝুঁকি, ইসলামিক দৃষ্টিভঙ্গি এবং চিকিৎসা পরামর্শ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে আপনার এবং আপনার সন্তানের সুস্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। প্রথমেই জানব গরুর মাংসে কি কি পুষ্টি উপাদান থাকে। গরুর মাংসে রয়েছে উচ্চমাত্রার প্রোটিন, যা বেবিস গ্রোথের জন্য খুবই ভালো। হেম আয়রন রক্তশূন্যতা দূর করে, জিঙ্ক ইমিউন সিস্টেম মজবুত করে, ভিটামিন বি টুয়েলভ মস্তিষ্ক ও নার্ভ সিস্টেমের জন্য জরুরি, ক্রিয়েটিন ও কার্নোসিস মাংসপেশি ও মস্তিষ্কের জন্য খুবই উপকারী। গর্ভবতী মায়েরা যদি পরিমিত পরিমাণে সঠিকভাবে রান্না করা গরুর মাংস খান, তবে এটি শরীরের জন্য উপকারী হতে পারে। গর্ভাবস্থায় গরুর মাংসের উপকারিতা: রক্তশূন্যতা প্রতিরোধে সাহায্য করে। গরুর মাংসে থাকা আয়রন গর্ভাবস্থার কমন সমস্যার অ্যানিমিয়াকে প্রতিরোধ করে। বাচ্চার বৃদ্ধিতে সহায়ক। উচ্চ প্রোটিন বাচ্চার কোষ গঠনে সাহায্য করে। নবজাতকের মস্তিষ্ক উন্নত হয়। ভিটামিন বি টুয়েলভ ও জিঙ্ক শিশুর ব্রেইন ডেভেলপমেন্ট সহায়তা করে। মায়ের শক্তি বাড়ে। অতিরিক্ত ক্যালোরি এবং প্রোটিন মাকে দুর্বলতা থেকে রক্ষা করে। এবার জানবো কি কি ঝুঁকি রয়েছে। অধিক চর্বিযুক্ত মাংস খাওয়া হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, বুক জ্বালা পোড়া, ওজন বৃদ্ধি। আধা সিদ্ধ বা কাঁচা মাংস খেলে জীবাণু সংক্রমণের ঝুঁকি বেশি থাকে, শিশুর জন্মগত ত্রুটি হতে পারে। বেশি কলিজা খেলে ভিটামিন এ অতিরিক্ত হয়ে শিশুর ক্ষতি হতে পারে। মাংস ঠিকভাবে সংরক্ষণ না করলে স্যালমোনেলা এর মতো ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। কোন ট্রাইমেস্টারে কতটুকু মাংস খাওয়া উচিত? প্রথম ট্রাইমেস্টারে তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম প্রতিদিন সিদ্ধ বা ঝোল করে মাংস খাওয়া যাবে। দ্বিতীয় ট্রাইমেস্টার অর্থাৎ গর্ভাবস্থার চার থেকে ছয় মাস পর্যন্ত পঞ্চাশ থেকে সত্তর গ্রাম প্রতিদিন গরুর মাংস খেতে পারবে। তৃতীয় ট্রাইমেস্টারে অর্থাৎ সাত, আট, নয় এই তিন মাসের গর্ভবতী মায়েরা পঞ্চাশ গ্রাম করে গরুর মাংস খেতে পারবে, কিন্তু কম চর্বিযুক্ত অংশ বেছে নেওয়া উচিত। গর্ভাবস্থায় কোরবানির মাংস খাওয়ার ইসলামিক দৃষ্টিভঙ্গি। কুরবানির মাংস হালাল এবং তা খাওয়া সুন্নত। গর্ভাবস্থায় হালাল মাংস খাওয়া পাপ নয়, তবে ইসলামিক দৃষ্টিতে অতিরিক্ত নিষিদ্ধ, তাই পরিমিত খাবারই উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা খাদ্য মধ্যম পন্থা অবলম্বন করো।
চিকিৎসকের পরামর্শ, গর্ভাবস্থায় ডাক্তারের কাছ থেকে ডায়েট প্ল্যান জেনে নেওয়া উচিত। যারা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ইউরিন ইনফেকশন বা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন, তাদের গরুর মাংস খাওয়া নিয়ন্ত্রণে রাখা উচিত। কোনো ধরনের অস্বস্তি হলে বা বমি হলে গরুর মাংস খাওয়া বন্ধ রাখা উচিত। চলুন জেনে নেই শিশুর উপর কী প্রভাব পড়ে। প্রোটিন ও আয়রন শিশুর দেহের কাঠামো ও রক্ত তৈরিতে সহায়ক। অতিরিক্ত চর্বি ও ঝাল শিশুর উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত মাংস খেলে গর্ভফুল বা অ্যামনিওটিক ফ্লুইডে পরিবর্তন আসতে পারে। বন্ধুরা, গর্ভাবস্থায় কোরবানির মাংস খাওয়া একেবারে নিষিদ্ধ নয়, বরং পরিমিত ও স্বাস্থ্যসম্মতভাবে খেলে তা মায়ের ও শিশুর জন্য উপকারী। তবে কাঁচা বা আধা সিদ্ধ, বেশি তেল, ঝাল অতিরিক্ত পরিমাণ খাওয়া একেবারেই উচিত নয়। ডাক্তারের পরামর্শ নিয়ে স্বাস্থ্যকর রান্নার মাধ্যমে কোরবানি ঈদের আনন্দ উপভোগ করুন এবং নিরাপদে থাকুন। যারা নতুন মা হতে চলেছেন তাদের জন্য রইল শুভকামনা ও ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।